এবার ভাই সবাই উঠছো গাই,
তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন ওপর দিকে উঠছি।
সবাই একটা ধাপ করে শুরু করলাম। চলো এবার গাড়ি চলে আসো।
দেখো আমরা এখন ওপর দিকে উঠছি,
বাবা প্রথম উঠতেই তো ছুটে যাচ্ছে গো।
আর পাশে ওই যে একটা গেড়ে আছে,
আরে ক্যামেরাম্যান কি করছে?
এই যে গেড়ে আছে তোমরা দেখতে পাচ্ছ। আর এই সব ফটো তুলতে ব্যস্ত, ওই সব ফটো তুলছে দেখো। আর এখানে পুরো লাল মাটি, পুরো তোমার নিচটা তোমার দেখাচ্ছি, পুরো লাল মাটি, আর চারিদিকে পুরো পাথর ভর্তি আর গাছপালাও ভর্তি। এখান থেকে নিচটা তোমার দেখাচ্ছি, ভিউটা দেখো কত সুন্দর লাগছে। এখন আমি ওপর দিকে একটু আস্তে আস্তে যাবো।
আমাদের ব্লকার আসছে, আমরা এখন এখানে উঠে গেছি। আমাদের ব্লকারের মনে হচ্ছে উঠতে উঠতে হেঁটে যাচ্ছে।
দেখো এই যে গেড়ে, পুচকে গেড়ে।
চলো চলো চলে আসো।
তো গাইস এখন ওপর দিকে উঠছি আস্তে আস্তে,
কিন্তু একটা লাঠি হয়, যদি
ভয়ও লাগছে যদি উল্টে পড়ে যাই।
যদি একটা লাঠি হতো তাহলে একটা সাহস পেতাম।
বন্ধু চলো, আমি উঠতে পারছি।
চলো
ভাই হাত দেখিয়ে দাও। আর ওই যে একজন আছে, প্রথম প্রথম ওই আমার ভিডিও করে দিচ্ছিল। তখন আমরা আরও ওপর দিকে উঠবো, উঠে তোমার নিচের দিকে ভিডিওটা তোমার দেখাবো।
ওই এই বাঁদর উঠছে,
দেখতে পাচ্ছেন এই এইখানে মানুষ এসে এইখানে মানুষ এসে খাওয়া দাওয়া করেছে। আপনারা বুঝতে পারছেন এখানে কিরকম ধরনের পশু পাখি থাকে।
এই ওইটা বাঁদরটা উঠছে দেখ তুমি।
আপনারা একটু আস্তে আস্তে আসেন, সবাই যদি কোনোদিন এখানে আসতে চান তো এখানে আস্তে আস্তে উঠবেন গায়ে,
দেখুন গাইস বাঁদর।
তো এখান থেকে তোমাদেরকে আমি
কৃষ্ণ কি হবে আয়
একবার পড়ে গেলে ডাইরেক্ট
ভিডিওটা দেখাচ্ছি।
স্লিপ খেয়ে গেলে গড়িয়ে গেলে একদম নিচে
আকাশে, আর পাহাড়ে উঠতে হবে না, ডাইরেক্ট আকাশে চলে যাবে।
দেখো
ছোট ছুটে যাচ্ছে ওরা।
কৃষ্ণ করে ভাইরাল করো, কৃষ্ণ করে ভাইরাল করো।
ওইদিকে দু দাদা রয়েছে, ফটো ফটো তুলছে, আর আমরা এখন সে একই কাজ করছি।
নিচে আমাদের পোলিও চুটকি, আর সবার নিচে ওই হলুদ সোটা পরে আসতে দেখতে পাচ্ছেন, ওটা আমাদের
আর এই যে একজন
এ জুম করি না, এদিকে তাকা।
হাতি যে উঠতেই পারছে না, গাছ ধরে ধরে কষ্ট করে
একজন হচ্ছে গাছ ধরে
এ
উঠছে।
গাছ ধরে উঠছে, তোকে হাঁপিয়ে গেছে অনেকটা, দম নেই আগের মতো আর।
তাড়াতাড়ি ওঠ, তুই একা দেরি করছিস।
হ্যাঁ
পাহাড়ের লাশ
বিদ্যুৎ আমাদের ভয় পাচ্ছে।
তখন আমাদেরকে এখন উঠতে হচ্ছে গাছ ধরে ধরে।
গাইস, এ রান, এ আমাকে দা, এ হ্যাঁ হ্যাঁ
এই যে
আবার ছাড় না আমাকে।
এখানে এই যে কোনো ব্যাপার নয়, সব কিছু খেতে পারবে।
এ আনে হ্যাঁ আমাদের টাকা। আপনারা বলে আপনারা বললে বিশ্বাস করবেন না, আমি এখনো পুরোপুরি ভাবে ইউটিউব হতে পারলাম না। আমার ওখানে সবাই রাস্তায় ধরে সবাই সেলফি নিচ্ছে, কিছু করার নেই। আমাদের এটা বড় ইউটিউবার কিন্তু দেখতে পাচ্ছেন, আগে উঠে যাচ্ছে। এই আগে অনেক, এর আগে অনেক পাহাড় সাভার করেছে ও।
এটা হচ্ছে আমাদের বড় ইউটিউবার, কিন্তু গু বার করতে করতে এই আসতে
আস্তে
ক্যামেরাম্যান, এটাই সমস্যা।
দেখে পা ফেল, দেখে পা ফেল।
ও গাইস আমার হাওয়া টাইট হয়ে গেছে।
তো গাইস এখান থেকে একটু ভিডিও করা রিস্ক হয়ে যাচ্ছে, কারণ প্রচণ্ড ঢালু আর পায়ের দিকে লক্ষ্য করা যাচ্ছে না।
গাইস আপনাদেরকে আপনাদেরকে পাহাড়ের উপরে উপরে উঠে আপনার ভিডিওটা দেখাচ্ছি গাইস।
আর তোমাদের একটা কথা বলে দিই, আমার আগে একটা ইউটিউব চ্যানেল ছিল অলরাউন্ডার বিদ্যুৎ দু হাজার বাইশ, নিজে পাকামির জন্য চ্যানেলটা কপিরাইট স্ট্রাইক করে উড়ে গেছে।
এখানে ওটাটা অনেক টাফ, ওটাই যাচ্ছে না, ঠিক আছে?
তো আমার নতুন ইউটিউব চ্যানেল অলরাউন্ডার বিদ্যুৎ দু হাজার চব্বিশ, please
পাহাড়ে উঠে কথা হচ্ছে, বাই।
guys পাহাড়ে উঠে আবার ব্লগ শুরু করবো, এখন করা খুব কঠিন হয়ে যাচ্ছে পাহাড়ে উঠে।
subscribe me, support me. So তোমার আরও কিছু ভিডিও দেখাবো ভাই, একটু ঘুরিয়ে দেখাবো ওই সাইডটা,
গাইস ব্লগটা আমরা আবার শুরু করবো।
অফ করে
ঘুরিয়ে ঘুরিয়ে দেখা।
চ
নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে।
দে ফোনটা দেবে দে, ওখানে গিয়ে ধরবি না, একটু অসুবিধা হচ্ছে তো উঠে যাবে।
তুই ওপরে চলো, তুই উপরে উপরে এখানে চলে আয়। হে দেখ তুই এই জায়গাটা চলে আয় বলতো। ঠিক আছে, ঠিক জায়গায় আছে, অসুবিধা নেই।
এখানে শুটটা হয়েছে কিন্তু।
চ তোমার দেখতে পাচ্ছেন বড় ইউটিউবার তো পাশে দাঁড়িয়েছি, ভালো লাগছে আমাদের, একটু সাপোর্ট করেন দাদা।
হ্যাঁ এই যে এটা আমাদের উঠছে নাকি? এই যে এ ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, নামটা কি?
বড় ছেলে,
বড় ছেলে, সো প্লিজ সাপোর্ট করে দিও।
আমারও একটা আছে বিচিচুল।
আর এই ভাইয়েরও একটা আছে, ভাই বলো তো তোমার নাম, তোমার চ্যানেল নাম কি?
দীপজয় হালদারের
বিজয় হালদারের চ্যানেল আছে কি, ক্যাটাগরি কি? People and blog,
তারপরে আছে, হ্যাঁ ওইটাই।
বাচ্চা ছেলে।
people and blog, so support me.
আমার Ramakrishna Vidyapith.
চলো গাইস এখন উপরে গিয়ে দেখা হচ্ছে।
চলো আমাকে দে, কি যাচ্ছিলাম আমরা।
এ বন্ধু আমার রাশিয়া খাটের উপরে বসিয়া এ কি যেন হচ্ছে কাপা কাপি।
চলো বন্ধুরা এখন তোমাদেরকে দেখাবো ওপরে। এদের ভিডিওটা স্টপ কর। সো ফ্রেন্ডস ভয় লাগছে বলে আর উঠতে পারছি না, তোমাদের নিচ থেকে মানে ওপর থেকে নিচে ভিডিও দেখাচ্ছি। আমি এই জায়গাটা এখন আপাতত দাঁড়িয়ে আছি। আর এই যে হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা কত উঁচুতে আমরা উঠেছি, আর এখন এইটুকুনি বাকি আছে। এ দেখো এখন এই অবধি বাকি আছে, এই যে আর অল্পটা উঠতে বাকি আছে, কিন্তু এইটুকুনি উঠতেই ভয় লাগছে আমার। আর গেড়েগুলো তো উপরে উঠে গেছে, আর দুখানা দাদা উপরে উঠছে। তো আমি দেখি চেষ্টা করবো। আর আরেকজন তো ভয়ে ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে ওই যে ভয়ে দাঁড়িয়ে আছে, হাফ পা দুটো দাঁড়িয়েছে। তো তোমার দেখো প্লিজ, ভয়ও লাগছে। দেখো তোমার দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি কত দূর আমরা এসেছি, দেখো দেখেছো, দেখতে পাচ্ছ? সো প্লিজ সাপোর্ট মি, এর থেকে তো বেশি কিছু বলতে পারবো না, তোমরা এই সমস্ত কিছু করতে পারবে। তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি, পুরো একদম সবুজ জঙ্গল আর জঙ্গল। ভাই ওপরের জায়গাটা কেমন? এ ওপরে আরো ঢাল, আমি যাবো না আর, ভয় লাগছে। তো গাইস ওপরে কিন্তু আরও আছে, এই অবধি শেষ, আমি যে এই অবধি শেষ, আরও আছে প্রচুর ঢাল। মানে কি, মানে বুঝতে পারছো? দেখো সব উঠছে, দেখো সব উঠছে, দেখতে পাচ্ছ? মানে আরও আরও ভি আরও মানে তোমার ঢাল আছে। এ আমি আর উঠবো না ভয়, তোরা ওঠ। না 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 আমি উঠবো না। তো
আমার মাথা ঘুরছে,
ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি। সো এই যে আমি বিদ্যুৎ পুরো হাঁপিয়ে গেছি।
মাথা ঘুরছে আমার।
তোমাদেরকে এখানকার কিছু কিছু ভিউ আমি দেখাবো, নদী ফদি কিছু লেক আছে, আরও টুকটাক অনেক জিনিস আছে, তোমার দেখাবো। দেখো ওপরটা তোমার দেখাচ্ছি, পুরো গাছপালা গাছপালা শুধু গাছপালা, দেখো গাছপালা দেখো, মানে অসাধারণ অনেক জায়গা। তোমার না না অনেকে এসছো, আর যারা যারা আসুনি আসতে পারো, খুব অল্প খরচ, ট্রেনে করে আসতে পারো, আর বাসে করে আসলে খুব জার্নি হয়। সো সো ফ্রেন্ডস অনেক কষ্ট করে মোটামুটি একটু উঠেছি, উঠোন ভেবেছিলাম, মানে সেই যে দেখতো এই যে গাছটা দেখছো, এই যে নিচে গাছ, তারও একটু নিচে ছিলাম, মানে বেশ অনেকটা নিচে। তো আমরা প্রথম ভুলভাল জায়গা দিয়ে উঠছিলাম, আসলে রাস্তাটা খুঁজে পাইনি। রাস্তাটা হচ্ছে এই এইটা, এই যে রাস্তা, রাস্তা করা আছে, একজন বাঁদরের মতো দাঁড়িয়ে আছে আমাদের একটা বন্ধু। তো উল্টো পাল্টা জায়গা থেকে অচেনা জায়গায় এলে যেটা হয়, মানে উঠলে পাহাড়ে যেটা উঠলে অচেনা জায়গা সেটাই। আর তোমাদের কী বলবো, আর একটু উপরে উঠতে হবে, ওই যে মানুষ দাঁড়িয়ে আছে, ওই যে ওই যে কোথায় গেল, ওই দাঁড়িয়ে আছে, ওই যে ওখানে এখন উঠবো, দেখতে থাকো। So please support me and subscribe me. So এইটি হচ্ছে রাস্তা।
এই বিদ্যুৎ দে, আমার নাকি বিদ্যুতের সাহস নেই।
প্রথম ভুলভাল জায়গা দিয়ে উঠছিলাম না,
দৌড়াচ্ছে। আমাদের ব্লগার চলে এসেছে খুব বড়
প্রথম ভুলভাল জায়গা দিয়ে উঠছিলাম।
না না, এই পাশটা হবে না।
সো ফ্রেন্ডস অবশেষে এই যে পৌঁছালাম, আমার থেকে অনেক আগে চলে এসছে এই যে সবকটা, এই একটা গেড়ে, এই ভালো কথা।
এই তো আমি আছি।
সো গাইস এইখানে কিন্তু ওঠার পরে অতটা ভয় লাগছে না, বেশ জায়গাটা ভালো লাগছে। অচেনা জায়গায় প্রথম এলাম, তোমাদের ঘুরে ঘুরে জঙ্গলটা দেখাবো। হ্যাঁ দেখো এদিকে দেখো, আমরা এই কজনই এখানে আছি। এই সেই একটা বন্ধু মাইরি, আমি দাঁড়িয়ে আছি আলগাভাবে, ও এসে মাত্র আমাকে ধরে নিয়েছে, মানে পড়লে আমি ওর সঙ্গে পড়তাম আর কি।
বিজয় দা,
এই যে দেখে নাও, এরকম বন্ধু থেকে সাবধান, ঠিক আছে?
বিজয় দা তাহলে শেষ মুহূর্তে এতক্ষণ পর পৌঁছালে।
সো এবারে তোমাদের একটু ঘুরিয়ে ওপারটা দেখাবো, দেখি। এখানে একটা দাদা, একটা হাত দেখিয়ে দাও। হ্যাঁ দাদা এখানে আছে, এরাও একটু ঘুরতে এসছে আমাদের মতোই। প্রথম কি নাকি আগে এসেছিলে? প্রথম। তো দাদারও প্রথম, আমাদেরও প্রথম। একটু ওপরে যাবো, ওপরে গিয়ে দেখবো জায়গাটা কেমন। ভালোই, আমার তো মোটামুটি ভালো লাগছে। এই দেখো মদ খাওয়ার হেভি জায়গা, যে জায়গা আছে মদ খেতে পারবে এই জায়গাটা।
এবার শুধু জঙ্গল, পাহাড়ের উপর জঙ্গল দেখো। এই একটা ভাইপো রয়েছে, হ্যাঁ দেখো, দেখেছো জায়গাটা কিন্তু যে খারাপ তা নয়, পাহাড়ের ওপরে। এবারে কিন্তু সো গাইস ওপারটা যা ঢালু সেটা দেখলাম, এপারটা কিন্তু অতটা ঢালু নয়, স্লিমভাবে লেবে গেছে। এদিকে কোনো, আর এদিকটা কোনো ভয়ই লাগবে না, এদিকটা পুরো স্লিমভাবে লেবে গেছে, কিন্তু ওই দিকটা বিশাল ভয়ের। সো তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি এখানে, এখানে হয়তো এটা কি ফুটো ফাঁটা আছে, ওখানে যাবো না আমি। এটা একটা মাটির ঢিবি, তোমার জুম করে দেখাচ্ছি। হ্যাঁ দেখো, এর কাছে আমি যাবো না, কারণ পাহাড়ের ওপর তো অনেক কিছু বিষাক্ত জিনিস থাকলে থাকতে পারে, থাকে। সো তোমার সাথে জুম করে আমি দেখাচ্ছি। হ্যাঁ দেখো, এটা একটা মাটির স্তূপ, লাল মাটি, কিন্তু ফুটোগুলো তোমার লক্ষ্য করছো? ফুটো, হ্যাঁ দেখো ফুটোগুলো দেখো, কিসের ফুটো তোমার নিশ্চয়ই বুঝতে পারছো, আমি মুখে বললাম না, তো সেই কারণে কাছে গিয়ে আর দেখালাম না তোমাদেরকে, আমি দূর থেকে জুম করে দেখালাম। এই জায়গাটা লাল মাটি। তো এই ভিডিওটা শেষ করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো tata, bye bye, support me.
সব আস্তে আস্তে লাফতে হবে, নয়তো সবাই আমরা সবাই চলে যাবো, সবাই নয়তো চলে যাবো আমরা।
তো গাইস অনেক কষ্ট করে তো ওপরে উঠেছি,
এই যে
দেখাবো।
ওই দিয়ে কষ্ট করে ওই যে ভিডিও করছে অনেকেই,
দেখা একটা ফ্রেন্ড ওই ভিডিও করছে ওই যে।
এই যে ওরাও তুলছে সব ভিডিও করছে।
তো অনেক কষ্ট করে ওপরে উঠেছি,
গর্ত লাল মাটির সাপ
আমাকে ব্লগে নেবে না তোমার?
এবার কষ্ট করে নিচে নামছি।
করে নিচে লাফতে হবে।
এ সাবধানে।
এ এই দেখ, গেড়ে ওখান থেকে লাভ, এই লাভ, এখান থেকে লাভ।
সৌমেন কি ভেবেছে বলো তো? সৌমেন ভেবেছে শুধু এখানে এসে পিকনিক করবো, এখানে ফটো।
তোমাদের ওঠা ভিডিওটা দেখেছি এবার সব।
আমি এখন ডেজ মেরেছি ভাই, ডেজ মারবো তাও তুলবো।
তখন দেখো আমি একা একা উঠেছি।
ভিডিও অন কি, ভিডিও অন কি, আমরা কথা বলতে চাই
হ্যাঁ বল বল,
গাছ। আমরা তোমরা দেখতে পাচ্ছেন আমরা এই পাহাড়টা অনেক কষ্ট করে উঠেছি গাছ। তোমরা যদি একটা তোমার খালি
একটু নিচে যা, নিচে যা, পুরো বডি উঠছে না।
পায়ে ব্যথা আমার,
তোমাদের খালি একটু সাপোর্ট চাই, একটু সাবস্ক্রাইব একটু লাইক করে দিন।
বল দাদা, আমাকে আমার কথাটা বল।
আর আমার এই দাদার কথাটাই আমি বলছি, মেনলি দাদাকে একটু লাইক ফলো করবেন।
বিদ্যুৎ বেশি লাফালে চমকে একদম বাদ ফেলে দেবে।
তোমাদের জন্যেই তোমাদের জন্যই এত কষ্ট করে সব যায় আসা, এত কিছু উঠে উঠে দেখানো, নয়তো কাদের কি দরকার পড়ে আমাদের দেখানো।
এই দাদার নাম বিদ্যুৎ, বেশি লাইক ফলোয়ার করবেন না, লাইক সাবস্ক্রাইব করবেন না, একদম আমার বাড়ির ছাদে
তাহলে আমি তোর কাকা হই রে বোকাচোদা,
আর ছাদে।
কখনো বলে দাদা, কখনো বলে কাকা। এই ভাইটা কি পায়, আস্তে আস্তে নাপ।
আস্তে আস্তে লাভ, তাড়াহুড়ো নেই, তাড়াহুড়ো নেই।
তো দেখো গাইস, তখন কষ্ট করে উঠেছি, তখন সিঙ্গেল একা একা, এরা সব আগে উঠে গেছিলো। আর এখন আবার এই কষ্ট করে নিচে নামছি। তবে নামার সময় অতটা ভয় লাগছে না, কারণ রাস্তাটা চিনে গেছি। তোমার সাথে নামার ভিডিওটা দেখাচ্ছি আমি। এই আরেকজন পিছনে একটা ভাই এই যে ভিডিও করছে বা নিজে সেলফি তুলছে।
এ সৌমেন, এ সৌমেন।
পরে গিয়ে ভালো করে ফটো তুলবো
সো দেখতে থাকো। আর হয়তো ভিডিওর মধ্যে কথা হয়তো আমি ভালোভাবে বলতে পারি না, আমি নতুন চেষ্টা করছি, তো কেউ কিছু মনে করো না, ভাই হিসাবে বন্ধু হিসাবে একটু ম্যানেজ করে নিও।
ফ্রিতে ফ্রিতে।
আর তোমরা যদি সাপোর্ট করো তো আমি চেষ্টা করবো আরও ভালো করে ভিডিও করার। তোমার লাভার ভিডিও দেখাচ্ছি, ওটা ভিডিও দেখাচ্ছি, দেখেছি লামা ভিডিও দেখাচ্ছি। দু হাজার চব্বিশে এটা আমার তরফ থেকে আমার সমস্ত সাবস্ক্রাইবারদের নতুন গিফট।
বন্ধুগণ
ওই তো ওই যে একটা গেড়ে বলছে জলদি আসো,
এই ওইখানে নিচে নেমে দাঁড়া, ওদিক দিয়ে আর যাবো না, এবার এদিক দিয়ে যাবো।
কোথায় রে আরও কত দেখো।
না এখানে আশেপাশে বাঘ ফাঁক আছে জানেন তো, আওয়াজ হচ্ছে,
তো দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখো নামাজ সময় না দেবার নামাজ সময় প্রবলেম হচ্ছে। দেখো দেখো এখন অনেক দূর বাকি আছে,
দেখছেন গাইস চারদিকে আওয়াজ হচ্ছে, ওই দেখেছেন গাইস? আমার কিন্তু অনেক ভয় লাগছে গাইস, মনে হচ্ছে আশেপাশে কোথাও আছে
ধো ধো নাবি।
গাইস। এখানে এত ব্লগ করার এ হচ্ছে, একজনের ফোন পড়ে গেছে গাইস, তাও সে কন্টিনিউ ব্লগটা করতে থাকছে, মানে বুঝতে পারছেন আমাদের একটু সাপোর্ট চাই।
সো এই দেখে না,
এদিকে এখন এখন
এই না আমার এপার নামবো, না না এটা ঠিক আছে।
So beautiful, so elegant, just looking like a wow.
তো দেখো কত কষ্ট করে আবার নিচে লাফ হচ্ছে, প্যান ফ্যান ধুলো হয়ে প্যান ফ্যান ধুলো হয়ে গেছে।
Guys নামতে নামতে আমাদের হাওয়া টাইট হয়ে যাচ্ছে গাইস।
আর এখানে তো রিস্ক হয়ে যাচ্ছে নাবা, কারণ ছোটো ছোটো পাথর পুরো পায়ের মধ্যে পড়ছে, তো স্লিপ খেয়ে গেলেই গেল।
নামো নামো নামো।
দেখো এখনও অনেক দূর বাকি আছে, সবাই হামাগুড়ি।
এই কাজ
So beautiful, so elegant, just looking like a wow.
এটা তো নামতে হবে, ওইখান থেকে নামতে হবে, ওই কুচো পাথরই তো ভয়টা বেশি না। এই দেখ তোর এখন নামিস নি, তাড়াতাড়ি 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 আয়, তাড়াতাড়ি আস্তে আস্তে আয়, সাবধানে আয়। হাত ধরতে হবে না, হাত ধরতে হবে না, হাত ধরতে হবে না। এই দেখ এই এই কোমর ভেঙে ভেঙে নাপ, হাত ধরতে হবে না, কোমর ভেঙে কোমর ভেঙে নিজের নিজের বাড়িতে নিজে নাপ। হ্যাঁ ওরকম কর, ওরকম ওরকম করে করে নাপ, হাত ধরলেই বিপদ, তাই কি না? পাথর ধরে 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 হ্যাঁ ওরকম করে করে নাপ। তো লাইফের ফার্স্ট বন্ধুরা এই ওপরে উঠলাম, তো রিস্ক কতটা, ছোটোখাটো ছোটোখাটো পাহাড়, তা রিস্ক তাও কতটা কি দেখলাম।
তো বড় বড় পাহাড় উঠলে কী হবে, আশা করি আমি উঠবো না, এখন অনেক দূর বাকি। এই দেখো সে কত নিচু, মানে বুঝতে পারছো, এখন সবাই একটু সময় নেমেছি তাই এই অবস্থা হয়ে গেছে। সো গাইস অনেক কষ্টে ওপর থেকে নিচে নেমেছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এ দেখো এই একটুখানি এলেই রোড পেয়ে যাবো, আর কোনো ভয় নেই। তো পা পা তো পুরো ব্যথা হয়ে গেছে, লাইফের প্রথম উঠেছি আর এই প্রথম নামছি, ছোটোখাটো পাহাড়।
একটা পাহাড়ে উঠে এই অবস্থা হয়ে গেছে।
তা উঠবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকের পাহাড়গুলো
আর উঠবি? ও সব পা ব্যথা হয়েছে।
ওইগুলো কে উঠবে?
ওই যে বলে কি আর আর একটা পাহাড় হয়তো বড় পাহাড়ে উঠবে, তাহলে বুঝতে পারছো অবস্থা কিরকম খারাপ হবে।
বড় পাহাড়টাই তো এখন ওঠা হয়নি।
আর সেই দুজন কই? আর গাছ ধরে ধরে আয় দেখ, এপার থেকে, এই পার থেকে, এপার থেকে আয়, এই দেখ
এইটাই ঠিক আছে, এটা ভালো থাক থাক করা আছে।
থাকতে এই পাড়,
আমাদের ভুল হয়েছে, ওইটা থেকে কেউ ওঠে?
ভাব দেখ ভাব দেখ, দেখছিস
এই আস্তে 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 আস্তে
মারা বলছি মানে এপার থেকে আয়,
সামলাতে পারবি না কিন্তু, সোজা নিচে চলে যাবে।
সাড়ে এই দিক থেকে এলাম, ওইদিকে
তো বলছি ওইখান থেকে আয়, গাছ পেয়ে যাবি, আর থাক থাক করা আছে ওখানে, ওখানে গাছও পেয়ে যাবি। এ ওখানে গাছ ধরে ধরে আয়। সে এক্ষুনি একজন হুমড়ি খাচ্ছিল, ওই যে ওই যে হুমড়ি খাচ্ছিল,
ওই সময় সময়
ওপর থেকে একদম ছুটতে আরম্ভ করেছে নিচ অব্দি।
একবার ছোট আরম্ভ হলে না থামতে পারবে না,
একবার শুধু ভাগ্য বলো এই যে গাছটা দেখছি, এই গাছটা ছিল বলে বেঁচে গেছে।
সামলাতে পারবে না।
গাছটা ধরে নিলাম, পা উঠে গেছে।
তো এবারে নিচে নেমে এসছি, চলো ভিডিও। হ্যাঁ রে, তো পা তো বিশাল ব্যথা করছে, ওই গেল গেল।
এই দাঁড়া ওখানে সব, ওই দিক দিয়ে যাবো না,
সো গাইস পা বিশাল ব্যথা করছে, তোমাদের কি বলবো।
এবার অন্য পথ দিয়ে যাবো।
এই ছোটোখাটো পাহাড়ে উঠেছি বলে এই হচ্ছে, বড় পাহাড়ে উঠলে কি হতো জানি না, তো আশা করি উঠবো না, না আমি উঠবো না আর।
হ্যাঁ উঠবো।
সো গাইস এই ভিডিও শেষ করছি, like comment share and please subscribe me, support me.